হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমরা যারা এই যে গাছপ্রেমী আছি আমাদের জন্য রয়েছে একটা দারুণ ভিডিও। সেটা হচ্ছে একেবারে ফেলে দেওয়াই জিনিস বলতে পারেন ঘরের, তাই দিয়ে তৈরি হবে মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত দারুণ মাটি। এই যে মাটির প্রবলেম সেটা তো আমাদের অনেকেরই আছে। তো মাটিটা বাগানের কোনোই ব্যাপার না তৈরি করা, আপনাদের সবসময় বলেছি যে কোনোভাবে অনেক কিছু দিয়ে কিন্তু মাটি সুন্দরভাবে তৈরি করা যায়। তো এই যে আজকে যে জিনিসটা দিয়ে তৈরি করব মাটি, এতদিন জানি না কেন আমার মাথায় আসেনি, এত ভালো একটা জিনিস আমার কাছে রয়েছে মাটি তৈরি করার, এটা অনেকেই জোগাড় করতে পারেন। তাছাড়া বর্ষাকালে তো অনেকের কাছেই এটা থাকে। তো চলুন দেখে নিই কি দিয়ে আজকে আমরা সেই মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত দারুণ মাটি তৈরি করব। আর যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট তো কতটা উপকারী গাছের জন্য আপনারা অনেকেই জানেন। আর সেটা যদি আমরা তৈরি করতে পারি ঘরে, তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না। তো চলুন আজকে দেখে নেব কি দিয়ে আমরা সেই মাইক্রোনিউট্রিয়েন্ট মাটি তৈরি করব। আর এদিকে দেখুন, এই যে এখন কিন্তু সিজন নয় শাপলা ফোটার, তবুও একটা দুটো শাপলাই যে এখনও ফুটে যাচ্ছে। আর এখানে দেখুন আজকে আমি নিয়ে নিয়েছি এই যে টব ভর্তি করে, নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছেন এটা কি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই দেখুন আমার জলে প্রচুর পরিমাণে এই যে শ্যাওলা হচ্ছে, শ্যাওলা তো সারা বছরই হতে থাকে। তো এই শ্যাওলাতে যে কত সুন্দর মাটি হতে পারে সেটা আমি নিজেও আগে জানতাম না, কারণ গত বছরে প্রচুর শ্যাওলা এরকম পড়েছিল। তো সেই পুরো শ্যাওলাটা আমি তুলে এই যে তার সাথে অনেকটা শাপলার পাতা সব একসাথে তুলে আমি একটা টবের গোড়াতে জাস্ট ফেলে রেখেছিলাম, মানে ওটা ভেবেছিলাম পরে ফেলে দেব, কিন্তু সেটা আর ফেলা হয়নি। সেটা একটা জায়গায় জড়ো হতে হতে বেশ অনেকটা হয়ে গেছিলো। আর তার থেকে যখন দেখলাম ওটা মাটি হয়ে গেছে, এত সুন্দর একটা মাটি তৈরি হয়েছে, ব্যাস আর আমার খুশি দেখে কে যে এত সুন্দর একটা ফ্রেশ মাটি তৈরি হতে পারে এই শ্যাওলা থেকে, সেটা সত্যি কোনো আইডিয়াই ছিল না। আর যদি এই শ্যাওলাটাকে শুকিয়ে নেওয়া যায়, দেখলাম শ্যাওলাটা একেবারে মুড়মুড় করে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলেই ভাবুন কত সুন্দর একটা মাটি, সেটা শুকিয়েও করা যেতে পারে, বা এই যে এরকম একটা জায়গা যদি রেখে দিই তাহলে ওখান থেকেও মাটিটা হয়ে যাবে।
আর সাথে সাথে খুঁজতে চলে গেলাম এই যে কি থাকে এর মধ্যে, এরকমভাবে যদি আমরা মাটি বানাই তাহলে সেই মাটিটা কতটা উপকারী হতে পারে। ব্যাস একটু স্টাডি করতেই তো বেরিয়ে এলো বিভিন্ন এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় এই মাটি থেকে। তাহলেই ভাবুন শ্যাওলাটা জোগাড় করা কিন্তু এমন কিছু কঠিন কাজ নয়। তো সেটার থেকে যদি আমরা এত সুন্দর মাটি ঘরেই তৈরি করতে পারি তাহলে তো আর কি চাই। মাটি অনেক রকমভাবে তৈরি করা যেতে পারে, সেটা আমরা তো দেখাচ্ছি, সবজির খোসা, শুকনো পাতা। তো শ্যাওলা থেকেও যে কখনো আমি এত সুন্দর মাটি তৈরি করতে পারবো <laughs> সেটা সত্যি এত পরিমাণে শ্যাওলা যদি আমার কাছে না থাকতো বোঝা যেত না। তো এত পরিমাণে শ্যাওলা তো সবার কাছে থাকা সম্ভব নয়, কারণ যাদের একটু গ্রামের দিকে বাড়ি, হয়তো পুকুর টুকুর আছে, তারা হয়তো জোগাড় করতে পারবেন এটা। আর এমনিতেও তাদের মাটির প্রবলেম খুব একটা হয় না। তো একটু শহরের দিকে একটু মাটির প্রবলেম থাকে। তো বর্ষাকালে দেখবেন বিভিন্ন জায়গায় একেবারে গ্রিন কালারের যে ওই যে শ্যাওলাগুলো পড়ে, সেটার জন্য কিন্তু এত জল লাগে না। আমার মনে হয় আনাচে কানাচে বাড়ির একদম চারপাশ দিয়ে দেখবেন প্রচুর ওই গ্রিন শ্যাওলা হয়। তো ওইটা যদি আপনারা তুলে তুলে এরকম জড়ো করেন, আমার মনে হয় সেটাতেও দারুণ একটা পুষ্টিকর খাবার তৈরি হবে, মানে গাছের জন্য একটা খাবার তৈরি হবে, যে মাটিটা হবে মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত একটা সুন্দর মাটি তৈরি হবে। তাহলেই ভাবুন এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে কি দারুণ জিনিস আমরা এই যে তৈরি করতে পারছি। আর এই যে মাটিটা তৈরি হবে এটা এতটাই ভালো মাটি তৈরি হবে যে যখন মাটির সাথে মিশিয়ে আমরা বেড বানাবো, ওই মাটিটা খুব এয়ারি হবে, মানে মাটিটা ঝুরঝুরে হবে। তো ঝুরঝুরে হওয়া মানেই এয়ারি হবে, আর এয়ারি মাটি মানেই আপনার গাছ হবে দারুণ গ্রোথ, সেখানে রোদ ঢুকবে ভালো, সেখানে অক্সিজেন ঢুকবে ভালো, তো গাছ এমনিতেই ভালো হবে। এই যে যদি আমার গাছের রুটটা ঠিকঠাক এয়ার না পায়, ঠিকঠাক রোদ না পায়, তাহলে যতই আমরা খাবার দিই সেই খাবারে কিন্তু অতটা কাজ হয় না। তারপরে যে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে অনেক সময়ই আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কখন ওই যে ফলগুলো আসার পরে দেখবেন ফলগুলো হলুদ হয়ে যাচ্ছে, মানে সে ঝিঙে হোক, চিচিঙ্গা হোক বা যাই হোক, গাছে যখন সবজিটা ধরে উচ্ছে হয় মাঝে মাঝে হলুদ হয়ে যায়। তো আমরা তখন যদি একটু বাজার থেকে কিনে এনে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি, অনেক সময় দেখা যায় যে সেটা থেকে যাচ্ছে, মানে সেই ফলটার নষ্ট হচ্ছে না সবজিটা। তো মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু একটা বড় ভূমিকা পালন করে আমাদের এই যে ভালো গাছ করতে, ভালো সবজি করতে। তো আমরা যেসব মাটি তৈরি করি তার মধ্যে এই যে কিচেন ওয়েস্ট থেকে যেসব তৈরি করি তার মধ্যেও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে।
আর এখানে আমি বেশ কয়েকটা কৌটো কিনে নিয়ে এসেছি, যেটা অনেক দিন ধরে ভাবছিলাম এই যে বাগান থেকে যে বীজগুলো আমি কালেক্ট করি সেগুলো এই যে আলগা এইভাবেই রাখি, তো যদি 3-4 মাসের মধ্যে বসিয়ে দিই তাহলে কিছু হয় না, কিন্তু টাইট করে কৌটোতে আটকে রাখলে আরও ভালো থাকে। এই যে এখানে দেখুন চিচিঙ্গার বীজ, তারপর এখানে রেখেছি আমি ঝিঙের বীজ, সবই আমার বাগান থেকেই কালেক্ট করা। এখানে বেশ খানিকটা নিয়ে নিলাম এই যে ভেন্ডির বীজ। ভেন্ডি বসানোর সময়ও এই তো সামনে গরমের সিজনের সবজি বসানোর সময় কিন্তু আসছে। আমার এক বন্ধু এর আগে একদিন জিজ্ঞাসা করছিলে, তো এখন তো শীতই রয়েছে, আর শীত চলে গেলে কিন্তু আর শীতের সবজি আমরা পাবো না। তো এখন যতটা সম্ভব শীতের সবজিটা করি, আর কিছুদিন পর থেকেই আবার শুরু হয়ে যাবে গরমের সবজি করা। তো গরমের সবজি করার আগে গরমের কি প্রস্তুতি নেবেন বাগানে সেসব শেয়ার করব ঠিক সময়ে। আর এখানে প্রচুর পরিমাণে দেখুন রয়েছে এই যে ভেন্ডির বীজ। তো আমি সব সময় চেষ্টা করি যে সবাই যাতে বাগানটা করতে পারেন, আর সব থেকে কম খরচে, সব থেকে কম সময়ে, কম পরিশ্রম দিয়ে যদি আমরা সেটা করতে পারি তাহলে সবার পক্ষেই ভালো হয়। আসলে আমরা সবাই ভীষণ ব্যস্ত। আর কালকে ওই যে আমার এক দিদিভাই বলেছেন যে এই যে কম খরচে কম সময়ে এই যে আমি দেখাই, সত্যি সত্যিই আমার ভিডিওর মাধ্যমে এটা আমি সব সময় তুলে ধরার চেষ্টা করি যে কতটা কম সময় ব্যয়ে আর কতটা কম পরিশ্রমে আর কতটা কম খরচে আমরা বাগানটা করতে পারি, যেটা সবার পক্ষে করা সম্ভব। তো সেটা করা কিন্তু কোনোই প্রবলেম না, কারণ সেটা করতে গেলে শুধু করতে হয় একটু রেগুলারিটি মেনটেন। প্রত্যেক দিন যদি একটা নির্দিষ্ট সময় ঠিক করে নেওয়া হয় যে এই সময়টুকু আমি বাগানের পেছনে খরচা করব, সেটা আধা ঘন্টা হলেই আমার মনে হয় যথেষ্ট, কারণ আধা ঘন্টা সময় ব্যয়েও কিন্তু প্রচুর কাজ করা যায় প্রত্যেক দিন যদি সেটা হয়। এবার যদি সপ্তাহে আমি দুদিন ধরুন উঠব যে সপ্তাহে আমি দুটো দিন মাত্র বাগানে কাজ করব, তাহলে তো প্রচুর কাজ জমে যাবে, সেই ক্ষেত্রেও কিন্তু চাপ হয়ে যাবে। আর প্রত্যেক দিন আধা ঘন্টা মানে একেবারেই অল্প একটা সময়। আর বাগানের কাজ করতে তো আমরা যারা বাগান করি তাদের ভীষণ এনজয় করেই করি। আর এই যে এইভাবে যদি বাগান করি মানে নিজের হাতে আপনার ক্রিয়েশন পুরোটাই নিজের হাতে হবে। নতুন নতুন জিনিস ক্রিয়েট করার মধ্যে যে আনন্দ আছে, এই আনন্দ কিন্তু কোথাও নেই। এই যে আমরা একটা নতুন জিনিস ক্রিয়েট করছি, ধরুন এই যে আমি আজকে শ্যাওলা থেকে মাটি তৈরি করব। এটা এর আগে আমরা যখন বাগান করতাম কখনো করিনি, কত শ্যাওলা আমি ফেলেও দিয়েছি। তো এই শ্যাওলা থেকে মাটি করে সেই শ্যাওলার মাটিতে কি রেজাল্ট পাচ্ছি, ওই যে ততদিন আমি ওয়েট করছি, এটা কিন্তু একটা ভীষণ ভালো লাগা। আর এখানে আমি বিভিন্ন রকমের বীজ এই যে দেখুন নিয়ে রেখে দিলাম, কিছুটা আমার বাগানের আর কিছুটা যেগুলো এই বছর করার পরে এই যে বেঁচে গেছে সেই বীজগুলো আমি খুব ভালো করে রেখে দিচ্ছি আগামী বছরের জন্যে। কারণ এই যে বিট রেখে দিলাম, বিটের বীজ এখন তো আর দিয়ে কোনো লাভ নেই, কারণ বিট আমি প্রচুরই বসিয়ে দিয়েছি বাগানে। আর এইটা আগামী বছরের জন্য রেখে দিলাম। কাছে থাকলে আর যদি ভালো থাকে তাহলে কিন্তু আমি ঠিক সময়ে বীজটা বসাতে পারবো। তবে জানি না অতদিন ভালো থাকবে নাকি, দেখা যাক, এর আগে কখনো রেখে দেখিনি। আর এখানে অনেক দেখলাম ডাঁটার বীজ রয়েছে, আর উচ্ছের বীজটা তো এবারে হচ্ছেই না, যতবারই উচ্ছের বীজ বসাচ্ছি উচ্ছে আর শশা কিন্তু অনেক দিন আমার বাগানে হচ্ছে না, বারবারই চারাগুলো ফেলছি কিন্তু সেরকমভাবে হয়নি। তো দেখলাম এইদিকে একটা বেডও ফাঁকা রয়েছে বেশ অনেক দিন থেকে, আর খানিকটা মেথি রয়েছে ওখানে। তো ওই মেথিগুলো নিয়ে এলাম, একটুখানি এখানে ছড়িয়ে দেবো যদি হয়। এবারে মেথির শাকটাও খুব ভালো হলো না আমার, গত বছরে কিন্তু প্রচুর মেথির শাক হয়েছিল বাগানে, আর মেথির শাক রান্না করেও আপনাদের দেখিয়েছিলাম। তবে মেথির শাক করার সময় কিন্তু এখনও যায়নি, যেহেতু মেথির শাকটা খুব তাড়াতাড়ি হয়, আপনারা ইচ্ছে করলে এখনও বসাতে পারেন। আর মেথির শাক বসালে জলটা কিন্তু খুবই মেপে মেপে খুবই সাবধানে দিতে হবে, খুব একটু বেশি জল হলেই একেবারে গলে যাবে। আর আমারগুলো অনেকটা পাখিতেও খেয়ে গেছে, সেজন্য ভালো করে করতে পারিনি। আর একটা বেডে হচ্ছে। তো এই যে এখানে আমি যে মেথি ছড়াচ্ছি বেডটাতে, এই মাটিটাও কিন্তু আমার নিজেরই তৈরি করা। আর মাটিটা এত সুন্দর তৈরি রয়েছে, মাটিটা একটু নাড়া দিতেই কিন্তু দেখতে পেলাম যে দারুণ সুন্দর মাটি। এখানে যাই আমি বসাবো সেটাই কিন্তু ভীষণ ভালো হবে। আর এই যে এইরকমভাবে মাটি তৈরি করে যে কি সুন্দর সবজি, সেই সবজির কোয়ালিটি এত যে দারুণ হচ্ছে, আপনারা তো সেটা সব সময় দেখতে পাচ্ছেন। আর একেবারে সহজে, এর থেকে সহজে আর বাগান করা মনে হয় সম্ভব নয়, যেটা কোনো চাপ না নিয়ে, কোনো হেডেক না নিয়ে শুধু গাছগুলোকে একটু কেয়ার করতে হয়, সেটা ওই যে রেগুলার মেনটেন হলেই আপনি বুঝতে পারবেন। এই যে আমার বাগানের এত বড় বাগান, সেটুকু যতটুকু কাজ আমি বারবারই বলেছি, সেটা এই যে আপনাদের সাথে ভিডিও বানাতে বানাতে যেটুকু কাজ মোটামুটি ওটুকুই হয়।
তাছাড়া তার বাইরে খুব কম কাজই হয়, হয়তো কখনো এসে বাগানটি একটু ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, সেটুকুই ক্যামেরার পেছনে হয়। গাছের পরিচর্যা সেভাবে কিন্তু পেছনে একেবারেই হয় না, মানে সময় নেই। আর সেটা একটু আধটু করতে পারলে ভালোই হয়। যাদের হাতে সময় আছে তারা অবশ্যই করবেন, গাছের সাথে থাকুন, যত সময় কাটাবেন গাছের সাথে আপনার একটা দারুণ সময় কাটবে, আপনার একটা ভালো লাগা হবে। কিন্তু যেহেতু আমরা যারা এই যে এখনও যাদের বাচ্চা ছোট আছে, স্কুলে পড়ে বা সংসার আছে বা অন্যরকম বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি, তাদের পক্ষে হয়তো অতখানি সময় দেওয়া সম্ভব হয় না ইচ্ছে থাকলেও। তো আমারও ইচ্ছে হয় মাঝে মাঝে আরও সুন্দর করে বাগানটাকে গোছাই, আরও সুন্দর করে বাগানটাকে সাজাই, কিন্তু সেটা ওই যে একেবারে মিনিমাম খরচাতে সেটা করব অবশ্যই ভবিষ্যতে যখন আমার হাতে অনেক সময় হবে তখন নিশ্চয়ই করব। এখন যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকুই করি, আর ততটুকুতেই আমি ভীষণ হ্যাপি থাকি। মানে যতটা পাই ততটাতেই খুশি থাকাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো চলুন আমিও আজকে আপনাদের কাছ থেকে খুশি খুশি বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!